সুপ্রিয় দর্শক, হৈ হুল্লোড় আড্ডা, খাবারের আয়োজন, ফটো সেশন, মন মাতানো গান, নাচ, আবৃত্তি পরিবেশনের সমন্বয়ে ক্লাস পার্টির আয়োজন করে centre point school. Class party উপলক্ষে নানা রঙের বেলুন, ফুল, ক্লাসরুমগুলো সুসজ্জিত করা এবং নিজ পছন্দ অনুযায়ী ভিন্ন ভিন্ন মাত্রা যোগ করে। মঙ্গলবার সকালে পুরাতন ঢাকার নাজিমুদ্দিন রোডের জনপ্রিয় school centre point school class party দুই হাজার চব্বিশ আয়োজন করে। শ্রেণীভিত্তিক কেক কেটে আনুষ্ঠানিকভাবে ক্লাস পার্টির উদ্বোধন করেন বিশিষ্ট শিক্ষানুরাগী এবং সেন্টার পয়েন্ট স্কুলের অধ্যক্ষ মুজিবুর রহমান। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সেন্টার পয়েন্ট স্কুলের প্রধান উপদেষ্টা ও নবকুমার স্কুল ও ডক্টর শহীদুল্লাহ কলেজের সাবেক অধ্যক্ষ শিক্ষাবিদ আব্দুল হালিম। আরও উপস্থিত ছিলেন স্কুল পরিচালনা কমিটির সভাপতি জেসমিন বানু এবং কবি ও সাহিত্যিক কাজী তাইফুরুল করিম। সেই সাথে আরও উপস্থিত ছিলেন স্কুলের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং অভিভাবকবৃন্দ। লেখাপড়ার পাশাপাশি আনন্দ অনুষ্ঠানও মানুষের মনের বিকাশ ঘটায়, কারণ আনন্দহীন শিক্ষা শিক্ষার্থীদের যেমন মেধার বিকাশ ঘটায় না, তেমনি সেরকম শিক্ষা ছাত্রছাত্রীরা বেশিক্ষণ মনে রাখতে পারে না। এই আনন্দ শিক্ষার্থীদের নতুন ক্লাসে ভালোভাবে উত্তীর্ণ হওয়ার ক্ষেত্রে যেন উৎসাহ যোগায়। মূলত কোমলমতি শিক্ষার্থীদের মনন বিকাশে ক্লাস পার্টি শক্তি ও প্রেরণা যোগায়। প্রিয় দর্শক, আজকের এই ক্লাস পার্টির বর্ণিল এই উৎসবে নাচ, গান, অভিনয়, আবৃত্তি, খাবারের আয়োজন, ফটো সেশন কোনোটিই বাদ ছিল না। প্রাণবন্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের পরিবেশনায় নাচে, গানে, আবৃত্তি, ভাব আদান প্রদান ইত্যাদির মধ্যে ব্যস্ত ছিল কোমলমতি শিক্ষার্থীরা এবং উপভোগ করে তাদের প্রিয় স্কুলের জমকালো এই অনুষ্ঠানটি। প্রিয় দর্শক, আপনারা জানেন পুরাতন ঢাকার জনপ্রিয় এই স্কুলটি দীর্ঘ বছর ধরে বেশ সুনাম কুড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের কাছে। আজকের এই ক্লাস পার্টি অনুষ্ঠানটি সত্যি অসাধারণ এবং প্রত্যেকের মনে আনন্দের বন্যা বইয়ে দিয়েছে। ক্লাস পার্টি মানে আনন্দ, উদ্দীপনা এবং মনের ভাব প্রকাশের একটি উত্তম জায়গা, যেখানে প্রতিটা শিক্ষার্থী তাদের সারাটি বছরের মনের গভীরে লুকানো যে প্রশান্তিগুলো ছিল সেগুলো অনায়াসে প্রকাশ করতে পারে। ক্লাস পার্টি মানে বিনোদন, ক্লাস পার্টি মানে আনন্দ, ক্লাস পার্টি মানে বিভিন্ন খাবারের স্বাদ নেয়া।
আমার মনের জোছনা আমি কাউকেই দিব না, তোমায় গাইথা রাখছি মনের মাঝে, নিজেও জানো না। যতই করো বাহানা তোমায় যেতে দেব না, আমি পাগল হয়ে ঘুরবো, তোমার পিছু ছাড়বো।
শুভেচ্ছা এবং দুই হাজার চব্বিশ আমাদের ভালোভাবে পার করতে পারলাম, এই জন্যে মহান সৃষ্টিকর্তার কাছে আমরা আবারও কৃতজ্ঞতা প্রকাশ করি। আর আপনারা যারা এই এক বছর এখানে ছিলেন, আছেন, অনেক কষ্ট করলেন, পরিশ্রম করলেন, আজকে ক্লাস পার্টিতে আমাদেরকে উৎসাহিত করলেন, আমরা এই জন্যে আপনাদের কাছে কৃতজ্ঞ। সবচেয়ে বেশি কৃতজ্ঞ আমার এই শিক্ষকদের কাছ নিকট, ওরা যেই অক্লান্ত পরিশ্রম করলো বাচ্চাদের ক্লাস পার্টিতে আনন্দ দেওয়ার জন্যে, আমি তাদের কাছেও কৃতজ্ঞ।
এবং মনে করি যে তোমরা যারা শিক্ষক আছো স্কুলের, যদি এইভাবে শিক্ষকের স্কুলের মান ধরে রাখতে পারো, তাহলে আমার মনে হয় তোমরা আরও উত্তরোত্তর সম্মান, শ্রদ্ধা এবং শ্রীবৃদ্ধি করতে পারবা। কারণ তোমাদের এই পরিশ্রম কোনোদিন বৃথা যাবে না, তোমরা মানুষের মনে ঢুকে যাবে। আশা করি তোমরা এই স্কুলে একটা নাজিমুদ্দিন রোডে একটা উদাহরণস্বরূপ স্কুল হয়ে থাকতে পারবা। আর আজকে আমরা আরও ভাগ্যবান যে আমাদের সাথে আমার আমার শিক্ষক আমাদের সাথে হালিম স্যার উপস্থিত আছেন। হালিম স্যারের জন্যও আপনারা দোয়া করবেন, হালিম স্যার আরও বেশি দিন দীর্ঘজীবী হোক, আমাদের সাথে থাকুক, আমরা এই কামনা করি। আমাদের সাথে আমাদের স্কুলের সভাপতি আছেন। সভাপতির কাছে আমি বিশেষভাবে কৃতজ্ঞ যে সভাপতি যদি উনি তিনতলায় থাকেন, যদি আজকে এই হাউলিং, এই আওয়াজ যদি উনি আমাদেরকে করতে না দিতেন, তাহলে হয়তো আমরা এই ক্লাস পার্টি করতে পারতাম না। তবে উনি একদিকে বাড়ির মালিক, একদিকে স্কুলের সভাপতি, এই সুযোগটা আমরা পেয়েই এত বড় একটা অনুষ্ঠান করার সাহস করেছি। নাহলে বাড়িয়ালি যদি ধমক দিত, তাহলে আমরা হয়তো এই অনুষ্ঠানটা করতে পারতাম না। তো ওনাকেও আমরা আরেকবার হাততালি দিয়ে সেন্টার পয়েন্ট স্কুলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই। তাহলে আর কথা না, আগামী দিন থেকে পরীক্ষা শুরু হবে, পরীক্ষাগুলো আপনারা বাচ্চারা ভালোভাবে দিক, এই কামনা। আর আমাদের শিক্ষকদের, শিক্ষকের কর্মচারীদের সবার কাছে আবার আমার কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল।